ও, আচ্ছা, তো সুমন ভাই তো জেলে বন্দি, তো এখন এই ব্রিজটির কাজ কি সুমন ভাইয়ের বড় বোন, যতটুকু আমি শুনতে পেরেছি যে সুমন ভাইয়ের বড় বোন নিজের দায়িত্ব নিয়ে কাজ করাচ্ছেন, সেটি কি বাস্তব?
হয় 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 হয়, এটা সুমন ভাইয়ের বোন, উনার আন্ডারে বা উনার অধীনে এই কাজটা বর্তমানে চলতেছে, উনি কাজটা করাইতেছে।
ও, তো আপনারা যে কাজ করতেছেন, আপনাদের টাকা পয়সা কোনো ধরনের কোনো সমস্যা হচ্ছে কি না?
না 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 না, টাকা পয়সা এগুলা নিয়ে কোনো সমস্যা এখন পর্যন্ত আমাদের হয় নাই, আশা করি হবেও না। তো উনি উনি যেমন ছিলেন, সুমন ভাই যেমন ছিলেন, সুমন ভাইয়ের বোনও ঠিক একই রকম, অনেক ভালো মানুষ।
আচ্ছা,
আমাদের টাকা পয়সা নিয়ে কোনো সমস্যা হচ্ছে না এখন পর্যন্ত।
কোনো সমস্যা হচ্ছে না। আচ্ছা, তো আপনাদের অভিজ্ঞতা থেকে একটু বলবেন যে ব্রিজটা মানে কাজের কোয়ালিটি সম্পন্ন বিষয়ে একটু বলবেন।
না না, কাজটা অনেক ভালো, আর বেশ যতটা আমরা পারতেছি আমরাও তো তাই অনেক চেষ্টা করতেছি অনেক ভালো করে কাজটা করার। না, কাজ অনেক ভালো, জি জি জি, ইনশাল্লাহ অনেক ভালো হবে।
ভালো হবে, হ্যাঁ, সুন্দর হবে
আর ওনারাও তো জানি এই এলাকার মানুষ অনেক কষ্টে আছে এই ব্রিজটাকে নিয়ে, তো আমরাও আশাবাদী হয়তো ঈদের আগে হয়তো কাজটা হবে না, এখানে তো আর মাত্র কয়েকদিন বাকি, তো ঈদের পরপরই ইনশাল্লাহ কাজটা কমপ্লিট হয়ে যাবে, ওনারা ঈদে দিয়ে যাতায়াত করতে পারবে ইনশাল্লাহ।
ঠিক আছে।
আমরা আজকে তিন দিন যাবৎ কাজ চলতেছে ঈদের মধ্যে, প্রায় তিন দিনের মধ্যে মনে করেন প্রত্যেক দিন পাঁচজন ছয়জন, আজকে হয়তো একজন দুই তিনজন লোক কমাইছে, তার একটু অসুবিধা, নয়তো আমরা প্রত্যেক দিনই পাঁচজন ছয়জন করে লোক থাকতেছি এখানে।
আচ্ছা, আপনাদের এটার যে মেইন হেড মানে মেইন যে দায়িত্বে আছেন কন্ট্রাক্টর, ওনার নামটা কি একটু বলবেন?
ওনার নাম মোহাম্মদ শফিক মিয়া।
ও, এর আগে কি উনি ছিলেন নাকি অন্য কেউ ছিল?
না, তার আগে উনি ছিলেন না, তার আগে যেজন ছিলেন তার খবর আমরা জানি না, তো ইদানিং আমরা তার আন্ডারে তার অধীনে আমরা কাজে আইছি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি অনেকটাই ভালো আছেন। তো আপনাদেরকে গত চার দিন আগে আমি ভিডিওতে দেখিয়েছিলাম যে আমাদের এই ব্রিজটি ব্যারিস্টার সৈয়দ সাইজুল হক সুমন ভাই যেই ব্রিজটি আপনার করতে চেয়েছিলেন, এটা হচ্ছে নোয়াবাদে। নোয়াবাদ থেকে আবাদে যাওয়ার যে রাস্তা, এই রাস্তার মাঝে আপনার সুতাং নদীর উপরে এই ব্রিজটা হওয়ার কথা ছিল। তো ব্যারিস্টার সুমন ভাই এলাকায় নেই বলে বা ব্যারিস্টার সুমন ভাই জেলে বন্দি বলে এই আমি এখানে কিছুদিন আগে আপনার ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়েছিলাম যে এই ব্রিজটি অসম্পূর্ণ থেকে গেল এবং ব্যারিস্টার সুমন ভাইয়ের এই অসম্পূর্ণ কাজটা কে করবে। তো এখন আজকে জানতে পারলাম, আজকে চার আমি ভিডিও করার পর এর পরের দিন থেকে কিন্তু এখানে কাজ চলছে এবং এখানে আজকে তিন দিন ধরে কাজ চলছে। তো এই ভাইয়েরা কাজ করতেছেন এখানে, ওনারা আজকে তিনজন কাজ করতেছেন। তারপর এই যে অনেকটাই কাজ কিন্তু হয়ে গেছে। গত ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম যখন, তখন কিন্তু এই পিলারগুলো ছোট ছোট ছিল। তো আজকে আমি আপনাদেরকে দেখিয়ে নিচ্ছি অনেকটাই কিন্তু কাজ মানে এগিয়ে গেছে। আর আপনার যে সমস্ত পিলারগুলো ছোট ছোট ছিল, ওগুলোতে কিন্তু আবারও কলম বাঁধা হয়েছে, যেটাকে ওনারা আমাদের এলাকার ভাষায় কলম বলা হয়। তো এই যে এখানে বাঁধা হয়েছে, এখন এটার ভিতরে মশলা দিয়ে ঢালাই দেওয়া হবে। তারপর এই এতটুকু করার পর আবারও কিন্তু আরও উঠবে। তো আসেন আমি আপনাদেরকে একটু দেখিয়ে নিচ্ছি আসলে এই ব্রিজটা হলে কতটা সুন্দর হবে। এদিকে আপনারা প্রাকৃতিটা দেখেন, এদিকে চতুর্দিকে যে সুন্দর গাছপালা আর যেই মানে সুন্দর একটা দৃশ্য, যে একটা মানে সেই রকমের একটা জায়গা। তো এই জায়গাটার মধ্যে যদি এই ব্রিজটা হয়, আর সুমন ভাইয়ের ব্রিজ তো জানেনই কত সুন্দর করে বানায়। সুমন ভাইয়ের যে ব্রিজগুলো বানায় এগুলো কিন্তু দৃষ্টিনন্দন হয়ে থাকে, অনেক অনেকটাই দেখার হয়ে থাকে। এবং সুমন ভাইয়ের ব্রিজগুলোতে মানুষ এসে ছবি তোলে। কারণ এই যে আপনারা দেখুন এখানে যে সাঁকুটা ছিল, গত ভিডিওতেও দেখিয়েছিলাম, এখনও দেখিয়ে নিচ্ছি। এই সাঁকুটা কিন্তু একেবারে ভেঙে অবস্থা খারাপ। এটার উপর দিয়ে যদি একটা মানুষ যায়, কখন যে ভেঙে পড়ে যাবে এটার কোনো গ্যারান্টি নাই, কোনো নিশ্চয়তা নাই। তো এই হচ্ছে আমাদের নোয়াবাদ থেকে আবাদে যাওয়ার যে রাস্তাটা, ব্যারিস্টার সুমন ভাইয়ের প্রায় বাড়ির কাছেই। হ্যাঁ, তো এই ব্রিজটি এখন বানানো হচ্ছে। আসলে ব্যারিস্টার সুমন ভাইয়ের বোন, হ্যাঁ, উনি নিজে দায়িত্ব নিয়ে কিন্তু এই ব্রিজটি বানাচ্ছেন। আসুন আমরা একটু যারা কাজ করতেছেন ওনাদের সাথে একটু কথা বলে নিব। যদিও এখন গ্রামবাসীকে দেখা যাচ্ছে না, দুপুর টাইম, আমি গ্রামবাসীর সঙ্গে কথা বলতে পারতেছি না। তারপরে ওনারা যারা কাজ করতেছেন ওনারা কার নির্দেশে কাজ করতেছেন বা কিভাবে কাজ করতেছেন একটু আমরা জিজ্ঞেস করে নিব। আসুন আপনাদেরকে একটু দেখিয়ে নিই। এবং এই যে এগুলো দিয়ে কাজ করা হচ্ছে ওনাদের ফিতা, তারপরে হচ্ছে এখানে আছে অনেক কিছুই কাজের সামান। এবং এই জায়গাটা কিন্তু অনেকটাই উঁচু, এই জায়গার দৃশ্যটা কিন্তু দেখার মতো হবে যখন ব্রিজটা কমপ্লিট হয়ে যাবে। তারপর ব্রিজটা কমপ্লিট হওয়ার পরে এই জায়গাটা ভরাট করে দিলে আপনার অনেকটাই সুন্দর লাগবে এবং কি দেখার মতো হবে। এই যে একজন এখানে মশলা বানাচ্ছে, এই ভাইরা এখানে কাজ করতেছেন, আমি একটু ওনাদের সঙ্গেও কথা বলে নিব।